জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা যারা এই সংগঠন থেকে বেড়ে উঠেছি আজকের এই পর্যায়ে জাতীয় রাজনীতির, আমাদের প্রথম পাঠশালা হচ্ছে ছাত্রদল। রাষ্ট্রকে, সমাজকে, আমাদের জাতির শত্রুমিত্রকে চিনতে পারার যে প্রথম পাঠশালা সেটি হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। প্রথম রাজনীতির যে আলোক, সেই আলোক প্রাপ্তি হচ্ছে যে সংগঠনটি, তার নাম জাতীয়তাবাদী ছাত্রদল। এই জাতীয়তাবাদী ছাত্রদল এক সময় সারা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান আলোকিত করেছে সাধারণ ছাত্র সমাজের শুভেচ্ছার মাধ্যমে, ম্যান্ডেটের মাধ্যমে ছাত্র সংসদগুলি তারা বিজয়ী হয়েছে। রাজনীতির নানা সংকট থাকে, রাজনীতির নানা পর্যায় থাকে। আমি মনে করি সেই পর্যায়গুলো, সেই ক্রান্তিকালগুলো আবারও অতিক্রম করে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সেই পুরনো ঐতিহ্য নিয়ে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বহুদলীয় গণতন্ত্রের যে পতাকা, যে ঝান্ডা একদিন উত্তোলন করেছিলেন, যার হাত দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত, আমাদের সেই মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং একটা আধুনিক রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী, যিনি রাজনীতিতে প্রবেশ করার পর থেকে গণতন্ত্রই যার মুখ্য আরাধ্য বিষয় ছিল এবং এই গণতন্ত্রের জন্য এবং স্বাধীনতাকে রক্ষার জন্য যিনি নানা অত্যাচার নিপীড়ন সহ্য করেও দেশের মৃত্তিকা এবং এই ভৌগোলিক সীমানাকে রক্ষা করার এক দৃঢ় প্রত্যয় নিয়ে যিনি কাজ করেছেন তিনি, এবং তাদেরই জ্যেষ্ঠ সন্তান যিনি গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে সমগ্র মানুষকে একটি নতুন স্বাধীনতার স্বাদ দিয়েছেন, তিনি তারেক রহমান। তাদেরই শুভেচ্ছায় ধন্য জাতীয়তাবাদী ছাত্র দল। আজকে আপনাদের নিয়েই এই অনুষ্ঠানটি, দেশ গড়ার পরিকল্পনা। আমাদেরকে একটা কোনো কিছু কাজ করতে হলে সেটা যদি সুপরিকল্পিতভাবে করা হয় তাহলে তার যে সাফল্যের যে হার, সেই সাফল্যের হার অনেক বেশি থাকে। এলোমেলোভাবে কাজ করলে, ছড়িয়ে ছিটিয়ে কাজ করলে সেখানে সাফল্যের হার বেশি আসে না। আমাদেরকে তাই পরিকল্পিতভাবে এগোতে হবে। এখানে কিছু সম্মানিত মানুষ এবং গুণীজন কয়েকটি সাবজেক্টের উপর আপনাদের কথা বলবে। আপনাদেরকে ওটা শুনতে হবে ছাত্রের মতো। এই শোনার পর আপনারা নিজেরাই শিক্ষক হয়ে যাবেন।
চীন দেশের এক মহান রাজনীতিবিদ, তার নাম মাও সেতুং, তিনি বলেছেন যে রাজনৈতিক ক্যাডার, আর্মস ক্যাডার না, পলিটিক্যাল ক্যাডার হচ্ছে তারাই যারা সেই রাজনীতির তত্ত্ব এবং দর্শনকে অধ্যয়ন করে জনগণের মধ্যে যখন ছড়িয়ে পড়ে তখন সেই রাজনীতিটা সাফল্যমণ্ডিত করে, অর্থাৎ তখন তারা জনগণের শিক্ষকে পরিণত হয়।